প্রবল বন্যায় দেশের যে এগারোটি জেলা প্লাবিত হয়েছে এর মধ্যে সাতটি জেলায় মোট সাতাশ জনের মৃত্যু হয়েছে। মঙ্গলবার দুপুর একটায় সরকারের দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়েছে। নিহতদের মধ্যে কুমিল্লায় দশ, ফেনীতে এক, চট্টগ্রামে পাঁচ, খাগড়াছড়িতে এক, নোয়াখালীতে পাঁচ, ব্রাহ্মণবাড়িয়ায় এক, লক্ষ্মীপুরে এক ও কক্সবাজারে তিনজন রয়েছেন। আর মৌলভীবাজারে নিখোঁজ রয়েছেন দুইজন। বন্যা আক্রান্ত এগারো জেলায় মোট বারো লাখ সাত হাজার চারশো উনত্রিশটি পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। ক্ষতিগ্রস্ত লোক সংখ্যা ছাপ্পান্ন লাখ উনিশ হাজার তিনশো পঁচাত্তর জন। ক্ষতিগ্রস্ত লোকদের আশ্রয় প্রদানের জন্য মোট তিন হাজার আটশো ছিয়াশিটি আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে এবং আশ্রয় কেন্দ্রগুলোতে মোট পাঁচ লাখ নয় হাজার সাতশো আটাশ জন লোক আশ্রয় দেওয়া হয়েছে। এগারো জেলার ক্ষতিগ্রস্তদের চিকিৎসা সেবা প্রদানের জন্য মোট ছয়শো বিশটি মেডিকেল টিম চালু রয়েছে। বিবৃতিতে বলা হয়, বন্যা উপদ্রুত এলাকায় সরকারি বেসরকারি সহ সকল পর্যায় থেকে ত্রাণ বিতরণ অব্যাহত আছে। বন্যা আক্রান্ত জেলাগুলোতে মোবাইল ও টেলিফোন যোগাযোগ পুনঃস্থাপন করা হয়েছে।